আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, ট্রেড ভলিউম নিয়ে কথা বলবো, মিনিট চার্ট নিয়ে একটু কথা বলার চেষ্টা করব, টেকনিক্যাল ভিউ থেকেও মার্কেট ভবিষ্যৎ নিয়ে কথা বলার চেষ্টা করব, আর দু একটা স্টক নিয়ে আলাদাভাবে কথা বলা উচিত বলে মনে করি। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। এই স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, শর্ত প্রযোজ্য। আর যারা ডিসেম্বরের জন্য হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতেছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন। এখানে 36 পয়েন্টের মতো ইন্ডেক্স আজকে প্লাস, 379 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 283, ডিক্লাইন 56টা আর আনচেঞ্জ হচ্ছে 49টা। এটুকুর মধ্যে যদি আমি থাকি তাহলে ইন্ডেক্স প্লাস ওকে, কিন্তু লেনদেনটা অনেক কমে গেছে। এটা মার্কেট যতই না পজিটিভ থাকুক না কেন, মার্কেটের যে ভলিউম যতক্ষণ পর্যন্ত না বাড়বে, মার্কেট পজিটিভ করে রাখাটা খুব গুরুত্বপূর্ণ নয়। মানে মার্কেট পজিটিভ করে রাখছে এটা বিষয় না, বিষয় হচ্ছে ভলিউমটা বাড়তে হবে। 300, 350, 400, 500 এইসব লেনদেনে কিছু হবে না। এবং আরও একটা বিষয় বলবো, এইসব লেনদেন যে ফেক সেটা তো আমি বারবারে বলে আসতেছি। আর অ্যাডভান্স 283 আজকে আছে ভালো, কিন্তু টপে এক নাম্বার হচ্ছে নুরানি ডাইং, হ্যাঁ, জিল বাংলা, বিবিএস কেবল, বিডি থাই, হ্যাঁ, এইরকম স্টকগুলো বেশিরভাগই এখানে আপনারা দেখবেন, মানে কম মূল্যের যে স্টকগুলো 2 টাকা, 3 টাকা, 4 টাকা, এই স্টকগুলোর প্রাইস মানে মার্কেটে যত আমি এখন বলবো এই যে টপে যে স্টকগুলো আছে, আপনাদের যদি প্রফিট হয় এক্ষেত্রে প্রফিট নিয়ে নেওয়া হচ্ছে একটা ভালো সিদ্ধান্ত হবে। কেন প্রফিট নিয়ে নেওয়া ভালো সিদ্ধান্ত হবে? টোটাল মার্কেটের সিনারিওটা ভালো না, মানে মার্কেটের টোটাল যে লেনদেনটা বেশি না, লেনদেন বেশি। আপনি হয়তো অনেক দিন বসে থাকার পর একটা স্টক হয়তো আপনি 10% 15% পাচ্ছেন বা 5%। যারা ট্রেড করে তারা কিন্তু হাউজের কমিশন দিয়ে 3 থেকে 5% পেলেও কিন্তু নিয়ে নিচ্ছে অনেকে, কারণ এটা অনেকে যে নিচ্ছে তার প্রমাণ হচ্ছে মার্কেট যে স্থির নাই, মার্কেটে যে অস্থিরতা বিরাজ করতেছে, যে হঠাৎ করে বাড়তেছে হঠাৎ করে কমতেছে, এটাই প্রমাণ করে যে মানে ন্যূনতম প্রফিটও বড় বিনিয়োগকারীরা নিয়ে নিচ্ছে। এখন বড় বিনিয়োগকারীরা যদি 3% একটা স্টক থেকে প্রফিট কালেকশন করে নিয়ে নেয় একটু মানে বাড়িয়ে, তাহলে আপনি তো 5% আশা করাটা ভুল হবে বা 10% আশা করাটা ভুল হবে, তাই না?
আর জোর করে মার্কেটে ট্রেড করা যায় না, জোর করে যদি ট্রেড করতে যান তাহলে আপনি এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এখন যে সময় যাচ্ছে, বিশেষ করে গত সপ্তাহ বা এই সপ্তাহ, এই সপ্তাহে যারা সঠিকভাবে এন্ট্রি নিতে পারছে স্টক এবং অ্যাভারেজও ঠিকভাবে করতে পারছে, তারা হয়তো সহসায় বের হয়ে যাওয়ার একটা স্কোপ থাকতে পারে বলে আমি মনে করি। লুজারে International Leasing, First Finance, People Leasing, Union Capital. Union Capital এক সময়ের অনেক গেমলিং একটা আইটেম ছিল, আজকে সময়ের প্রেক্ষাপটে হারিয়ে গেছে এবং ভয়ঙ্করভাবে হারিয়ে গেছে। আমি এই লিজিং কি বলে ফাইন্যান্স সেক্টর নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে এই স্টকগুলো কিন্তু 29 তারিখে সম্ভবত বাংলাদেশ ব্যাংক অনুমোদন দিয়ে দিয়েছে। 8টা পুঁজিবাজার তালিকাভুক্ত হচ্ছে, 7টা মনে হয়, আর একটা পুঁজিবাজারের তালিকাভুক্ত নয়। টোটাল 8টা বন্ধ করে দেওয়ার জন্য। তার মানে এগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যে কোনো দিন আপনারা ব্যাংকের শেয়ারের মতো এগুলো লেনদেন বন্ধ দেখবেন। এর বাহিরে আরও 7টা কোম্পানি তাদেরকে সময় দেওয়া হয়েছে, এগুলোর ভাগ্যে কিন্তু খুব বেশি ভালো কিছু হবে না। মানে ফাইন্যান্স সেক্টরের অনেকগুলো স্টক, আপনারা যতগুলো স্টকের রিজার্ভে গিয়ে দেখবেন মাইনাস, রিজার্ভে মাইনাস দেখবেন, আপনারা এই ধরনের স্টকে এন্ট্রি নেবেন না। এদের পরিস্থিতি খুবই ভয়াবহ, এদের কিছুই নাই। আর এই সরকার মানে এখন যারা আছে ক্ষমতায়, মানে অন্তর্বর্তীকালীন সরকার, ব্যাপারটা আমার কাছে এক একজন এক একভাবে চিন্তা ভাবনা করতেই পারে, এটা ঠিক আছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। নির্বাচন হয়ে যাওয়ার পর ডক্টর ইউনূস সহ এখন যারা ক্ষমতায় আছে উপদেষ্টারা সবাই হান্ডি ফাতিল একসাথ করে তারা তাদের অন্যান্য কাজে চলে যাবে। ব্যাপারটা আমার কাছে সেরকম মনে হচ্ছে না। মানে একটা নির্বাচন দিবে, একটা দল ক্ষমতা আসবে, তারা চলে যাবে, কোনো কথাবার্তা হবে না এখানে, ব্যাপারটা ওরকম হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে। সময় কথা বলবে আসলে কি। তার মানে অন্যান্য অঙ্গ সংগঠন, তার মানে ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান এবং তার কমিশনাররা সবাই সবার জায়গায়, অর্থ উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সবাই সবার জায়গায় থাকার সম্ভাবনাটাই বেশি। যাই হোক, ভ্যালুতে হচ্ছে ওরিয়ন ইনফিউশন। এই স্টকটার রেকর্ড ডেট সংক্রান্ত কারণে প্রাইস আপ ডাউন হয়ে চলে গেছে, পরবর্তীতে আবার কিছুটা রিকভার দিয়েছে। আশা করি এখন যেখানে আছে ওরিয়ন ইনফিউশন, এখান থেকে পজিটিভ কিছু হতে পারে। SPCL, Khan Brothers, Dominance. Khan Brothers volume করতেছে, আজকে অবশ্যই একটু কম করছে, এটা পজিটিভ দিক। কোনো স্টক যদি পজিটিভ ভলিউম করার পর সে যদি ওই পরিমাণে প্রাইস শেয়ারের সংখ্যা মানে ভলিউম করতেছে অনেক বেশি, অনেক বেশি পজিটিভ ভলিউম করতেছে, শেয়ারের সংখ্যাও কম, কিন্তু প্রাইস ওইভাবে বাড়তেছে না, এটা বাজে। এই ধরনের স্টক থেকে দূরে থাকবেন, এই ধরনের গেমলিং স্টকে এন্ট্রি নেওয়ার সুযোগ নাই। এটা হচ্ছে একটা প্রতারণার আশ্রয় বড় বিনিয়োগকারীদের, এক কোট থেকে আরেক কোটে ট্রান্সফার করা, এই হচ্ছে অবস্থা। ভলিউমে হচ্ছে IFIC bank, Dominus, Golden Sun, Simtex. ট্রেডে Khan Brothers, Orion Infusion, Lovello, Simtex. Lovello আজকে মোটামুটি ভালোই করছে, যদিও তার কোম্পানির এমডি বা চেয়ারম্যানের বিরুদ্ধে সম্ভবত একটা গ্রেপ্তারি পরোয়ানা বা এরকম কিছু একটা ছিল, মোটামুটি ভালোই করতেছে। স্মার্ট মানির যথেষ্ট প্রভাব আছে এই স্টকটাতে। ইন্ডেক্স পজিটিভ করে রাখছি Islami bank 2.72, Lovello 1.42, Walton 1.27, Lafarge Holcim 1.15, GP 0.96। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Orion Infusion 0.77, Power Grid 64, Padma Oil 39 এবং Summit Alliance Port 26। Summit Alliance Port নিয়ে আমি শুধু এটুকু বলবো, এদিকে না যাওয়াই এখন ভালো হবে। কেন ভালো হবে? কারণ যথেষ্ট দামে উপরে, মানে রেকর্ড ডেটেড এগুলো সম্ভবত শেষ হয়ে গেছে তার, সুতরাং এখন ওই জায়গায় যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি না। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আচ্ছা এটা আমি পরে বলতেছি যে কেন আপনারা 3 থেকে 5% প্রফিট পাইলে নিয়ে নেওয়া উচিত। এখানে টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি একটু দেখি, ক্যান্ডেলটা খুবই ভালো, মানে আগামীকালকের জন্য এখানে যে ক্যান্ডেলটা আজকে তৈরি করছে খুবই পজিটিভ, আগামীকাল মার্কেট পজিটিভ রাখার জন্য। আর মার্কেটের প্রাইস এই মুহূর্তে হচ্ছে 4950, মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু 4904, তার মানে এখনও মার্কেট মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালুর উপরে আছে এবং ইন্ডেক্সটা পজিটিভ আছে, তার মানে এখান থেকে আমরা হয়তো পজিটিভ কিছু পেতে পারি। তবে ভলিউমটা বাড়া উচিত, যতক্ষণ পর্যন্ত ভলিউম না বাড়বে ততক্ষণ পর্যন্তই শেয়ারের দাম বাড়বে না, এটা হচ্ছে মূল কথা। আর একটা বিষয়, শেয়ারের এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে এই 36 পয়েন্ট প্লাসে আপনার যতটুকু শেয়ারের দাম বাড়ছে, 36 পয়েন্ট মাইনাস হলে তার দুই গুণ শেয়ারের দাম পড়ে যেত। এটা সবসময় মনে রাখবেন, এটা মনে রেখে শেয়ার এন্ট্রি নিতে হবে। মিনিট ছাড় যদি একটু কথা বলি, মিনিট ছাড় নিয়ে সকালবেলা কিন্তু ইন্ডেক্সটা ভালোই ছিল, ধারণা ছিল যে হ্যাঁ একটা পজিটিভ মুভমেন্টে যাবে, হ্যাঁ তো এরপরেও সারাদিনই পজিটিভ ছিল, কিন্তু একটা সময় গিয়ে সে নেগেটিভে চলে আসছিল, ওখান থেকে মানে ব্রেক করে চলে গেছে। কেন? এটার একটা ব্যাখ্যা হচ্ছে এভার কেয়ার হাসপাতাল, হ্যাঁ এটা একটা বিশেষ ছিল, কারণ যখন মার্কেট চলমান ছিল তখন কিন্তু বেগম জিয়ার যিনি চিকিৎসক উনি কিন্তু আসলে বক্তব্য দিচ্ছিলেন, এবং উনি যখন বক্তব্য দিয়ে উনি পজিটিভ বলছেন তখনই ধারণা হয়ে গেছে যে হ্যাঁ মার্কেট দিন শেষে পজিটিভ। কিন্তু উনি যদি এলোমেলো কিছু বলতেন বা এলোমেলো বলতে আমি বাজে কোনো নিউজ বা কোনো কিছু যদি উনি বলতেন তাহলে কিন্তু মার্কেট এখানে থাকতো না। এটা হচ্ছে বাস্তবতা। এখন অনেকেই হয়তো বলবেন যে বেগম জিয়ার সাথে মার্কেটের কী সমস্যা বা রাজনীতির সাথে কী সমস্যা, এটার অনেক মানে সরাসরি সম্পর্কযুক্ত। ইউক্রেন রাশিয়া যেদিন যুদ্ধ শুরু হয়েছিল ওই দিন বাংলাদেশের পুঁজিবাজারে কী অবস্থা হয়েছিল যারা মার্কেটে ছিলেন তাদের ভালোই ধারণা আছে। শ্রীলঙ্কা যেদিন দেউলিয়া হয়েছিল ঘোষণা করছিল তারা, সেদিন বাংলাদেশের পুঁজিবাজার কতটুকু মাইনাস হয়েছিল, আর এটা তো আমাদের দেশের অভ্যন্তরীণ একটা বিষয়। তো সুতরাং এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এখন আমি যে বিষয় বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা কেন 5% বা মানে প্রফিট পাইলে প্রফিট নেওয়া উচিত। মার্কেটের ট্রেডিং স্টকগুলো এখন খুব দ্রুত প্রফিট দিচ্ছে না, প্রফিট দেওয়ার সাথে সাথে ওটা বুক করে নিতে হবে আপনাকে। আপনি মনে করতেছেন যে আমি না বিক্রি করলে মনে হয় এটা বেড়ে যাবে, আর একটা আমাদের ধারণা আমি না এন্ট্রি নিলে মনে হয় এটা পড়ে যাবে, মানে আমি না, দুইটাই এইভাবে দেখা হয় যে এন্ট্রি না নিলেও বেড়ে যাবে, আবার সেল দিলেও মনে হয় বেড়ে যাবে প্রফিটে, মানে আমাদের দুইটাই সমস্যা হয়। আসলে এরকম কোনো কিছুই না। ব্যাপারটা হচ্ছে মার্কেটে এখন এক নাম্বার তো আমি প্রথমে বললাম যে ভলিউমের ব্যাপার, দুই নাম্বার হচ্ছে মার্কেটে অ্যাবনর্মাল আচরণ করতেছে এবং এটা নির্বাচনের তফসিল এই সপ্তাহে হওয়ার আছে, যদি হয়ে যায় তাহলে তো ভালো। হ্যাঁ, তফসিল হয়ে গেলে হয়তো মার্কেট একটা এখান থেকে পজিটিভ একটা রোল প্লে করতে পারে, করলেও মানে দুর্বলভাবে করবে, কারণ যেখানে ভলিউম হচ্ছে না সেখানে আমরা আইসিবির অবস্থা জানি তার কী অবস্থা, তারপরে যাই আমরা মার্কেট মেকার যারা তাদের কী অবস্থা কী পরিণতি আমরা সেটা জানি। তো সুতরাং আপনারা ন্যূনতম প্রফিট পেলে, হ্যাঁ আপনি হয়তো এমন হতে পারে যে আপনি একটা স্টক সেল দিয়েছেন, প্রফিটেই সেল দিয়েছেন, আপনি সেল দেওয়ার পরে সেটার দাম বেড়ে গেল, মন খারাপ করতেছেন। আসলে এখানে আপনি অন্তত লক্ষ বিনিয়োগকারীর মধ্যে একজন যিনি প্রফিটে আপনি প্রফিট ঠিক করছেন এই মুহূর্তে। হ্যাঁ, তো সুতরাং এখানে আপনারটা হয়তো বাড়তেছে, একটু বাড়ছে, আবার আরও একটু আপনি সেল করার পর প্রফিট নেওয়ার পর আরও বাড়ছে, আবার আপনার মতো করে অনেকে কিন্তু নিচে বসে আছে এবং বেশিরভাগ শেয়ারই নিচে নেই। এই যে অ্যাডভান্স আপনি 283টা আজকে দেখতেছেন, কতগুলো বাড়ছে, মানে কতগুলো হল্টেড আছে শেয়ার, 5% 7% কতগুলো শেয়ারের দাম বাড়ছে। অথচ গতকালকে যে নেগেটিভ দুইটা ক্যান্ডেল দেখতেছেন, ওই দুইটা যে নেগেটিভ ক্যান্ডেল আছে, যে পয়েন্টগুলো মাইনাস হয়েছে, যতটুকু পড়ছে তার আশেপাশে দিয়ে কি আজকে রিকভার দিয়েছে, সামান্যতম ইন্ডেক্স অনুযায়ী সামান্যতম রিকভার দিয়েছে, দেয় নাই। তো সুতরাং প্রফিট পাওয়াটা এখন অনেক বেশি ভাগ্যবানের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। যদি আপনারা প্রফিট পান, আমার কথা হচ্ছে প্রফিট টেক করে নিতে হবে। ডাউন ট্রেন্ড মার্কেটে শেয়ার কেনার অভাব হয় না, ডাউন ট্রেন্ড মার্কেটে প্রফিট নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন কাজ হবে। এবং আপনারা যে অনেক স্টক পাবেন নিচে কেনার, অনেক অভাব নাই।
যেখানে ভলিউমে হয় না সেখানে আপনি স্টকের অভাব আছে। তো সব কিছু মিলিয়ে আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান থাকবেন। আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি, ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আপনারা ডিভিডেন্ড পলিসিটা দেখবেন। ডিভিডেন্ড পলিসিটা কেন দেখবেন? ডিভিডেন্ড পলিসি দেখবেন কারণ মার্কেট যে কোনো মুহূর্তে যে কোনো এক নিশ্চিত মানে বাজে আচরণ করে বসতে পারে। যদি তার ব্যাকগ্রাউন্ডে ডিভিডেন্ড থাকে, ডিভিডেন্ড খাওয়ার জন্য না, ডিভিডেন্ড যদি ব্যাকগ্রাউন্ডে ডিভিডেন্ড থাকে তখন শেয়ারটার খুব বেশি নিচে চলে আসে না। কিন্তু যারা ডিভিডেন্ড দেয় না বা তারা পড়তে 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 ক্লান্ত হয়ে যায়। হ্যাঁ, আপনিও দেখতে দেখতে ক্লান্ত হয়ে যান। কিন্তু যদি অনেক ভালো ডিভিডেন্ড থাকে তখন ওই স্টকটা একটা জায়গায় পড়ে থেমে যায়, আর পড়ে না। যে ইন্ডেক্স পড়লেও শেয়ার পড়ে না, হয়তো সে বাড়ে না কিন্তু সে পড়ে না, ওই যে ডিভিডেন্ডের কারণে। সুতরাং এই বিষয়গুলো আপনারা নজর রাখবেন। হঠাৎ করে কেউ বললো এন্ট্রি নেওয়া থেকে বিরত থাকুন। এখনও ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়ার মতো স্কোপ আছে, এখনও আছে। আপনারা চাইলে, আমরা আশা করি যদি সমস্ত কিছু ওকে থাকে, কোনো বাজে নিউজ যদি আমরা না দেখি, তাহলে মার্কেট এখান থেকে একটা পজিটিভ ছোটোখাটো একটা মুভমেন্টে যাবে বলে আমি আশা করি, এবং ভালোই যাবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন জয়েন করতে পারেন। সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।